আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি সৌদি আরব থেকেই বলছি। তো সৌদি আরবে গাড়িতে বসে কিন্তু বৃষ্টি নামতেছে আর বৃষ্টি চলতেছে, এই টাইমে গাড়ি চালাচ্ছে। তো মূলত আসলে ভিডিওটা বানানোর কারণ হচ্ছে সৌদি আরবে বৃষ্টি হলে কিন্তু আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বেশি, রাস্তা দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। দেখুন বৃষ্টি অ্যাভেলেবেল বৃষ্টি চলতেছে। তো মূলত আসলে ভিডিওটা বানানোর কারণটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট যে দেখবেন সেটার জন্য আসলে মূলত দেখাচ্ছি। যারা সৌদি আরবে ড্রাইভ করবেন বা ড্রাইভিং করবেন অবশ্যই আপনারা বুঝে শুনে ড্রাইভিং করবেন বৃষ্টির সময়, কমসে কম বৃষ্টিটার সময়। তো দেখতেই পারতেছেন, দেখুন একটা লরি যাচ্ছে, এটারে ট্রেলার বলা হয়, 18 চাক্কা। তো এগুলি কিন্তু বৃষ্টিতে চলে অ্যাভেলেবেল। তারপর বৃষ্টিতে কিন্তু আপনার যখন গাড়ি চলবে তখন কিন্তু আপনার স্লোলিভাবে চালানো খুবই জরুরি। তো সতর্কবাণীভাবে চালালে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হয় না। আর অ্যাক্সিডেন্টগুলি আপনাকে দেখাচ্ছি। আর পুরো জ্যাম হয়ে গেছে, দেখুন গাড়ি কিন্তু জ্যাম হয়ে গেছে, কারণ অ্যাক্সিডেন্ট হয়েছে তো তাই সামনে কয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন আসলে অনেক জ্যাম সৌদি আরবে, কিন্তু হাজার হাজার গাড়ি কিন্তু আপনার মিনিটের ভিতরে চলাফেরা করে। তো এটা কিন্তু বাংলাদেশের মতো না। আর দেখতেইছেন যে আমি আন্ডারগ্রাউন্ড মানে ব্রিজের নিচে দিয়ে এখন আমি ঢুকবো গাড়ি নিয়ে। তারপর আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন। এখানে হয়তো আরেকটা নতুন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। তো মূলত আপনারা যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে আর কি, যদি কথাগুলি সবগুলি শোনেন সবচেয়ে বেস্ট হবে। এই যে আন্ডারগ্রাউন্ড, এখানে কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আর উপরে দেখুন গাড়ির উপরে গাড়ি, হাই রে, ট্রেলার দিয়ে গাড়ি এই এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যায়। তো একটা গাড়ি তো চলে গেল, অ্যাক্সিডেন্ট হয়েছে, আর একটা গাড়ি সামনে আছে। আর একটা গাড়ি না, কমসে কম তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট একসাথে হয়েছে। তো বর্তমান ব্রিজের আন্ডারগ্রাউন্ডের নিচে আছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আসলে গাড়ির গ্লাসের মধ্যে পানি, সেজন্য স্পষ্ট বোঝা যায় না। তো যখন ব্রিজের নিচ থেকে আবার একটু সামনের দিকে চলে যাব তখন স্পষ্ট দেখবেন। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো ধীরে ধীরে যাওয়া হচ্ছে আর কি, কারণ গাড়ি যদি অ্যাক্সিডেন্ট, এখানে পুলিশ আছে, তো অনেক গাড়ি আছে, তো তাই হয়তো মনে করেন যে আস্তে আস্তে যেতে হয়।
আর যদি আপনারা আসেন অবশ্যই আসতে পারেন, কারণ সৌদি আরবের পরিস্থিতি কিন্তু এমন তেমন বেশি ভালো না, কারণ ভিসা খোলা আছে আর বিমানের টিকিট তো বুঝেনি সিন্ডিকেট কত করে রেখেছে আপনারা জানেনই। বর্তমানে 1,20,000, 1.5 লাখ, 1,30,000 এরকম লাগে বাংলাদেশ থেকে আসতে। কিন্তু সৌদি আরব থেকে টিকিট, এই দেখুন তিনটা গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট করছে, আয় হায়, তিনটা গাড়ি, একটা দুইটা সামনে আর একটা, তিনটা গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অবশ্যই বুঝতে পারতেছেন আসলে সৌদি আরবের পরিস্থিতিটা কীরকম। তো বন্ধুরা, যারা সৌদি আরবে আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন, কারণ বর্তমান কিন্তু বাইরে কাজ করাটা খুবই টাফ।